এদিকে চাকদার একশো আশি নম্বর বুথে বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ। আক্রান্ত কর্মীকে দেখতে বুথে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। এদিন বুথে দুশো মিটারের মধ্যে তৃণমূলের বিরুদ্ধে বুথ অফিস খোলার অভিযোগ ওঠে। বাধা দেওয়ায় বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ। আচ্ছা, কে কত আসন পাবে, কে কত আসন পাবে তা নিয়ে তো বিভিন্ন জায়গায় চর্চা হচ্ছে, তাই না? কত আসন পাবে বিজেপি, কত আসন পাবে ইন্ডিয়া জোট, পূর্বাভাস দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার তৃণমূল নেত্রীর মুখে ইন্ডিয়া জোট তিনশো পার, তিনশো পনেরো আসন পাবে ইন্ডিয়া জোট। বনগাঁ সভা থেকে দাবি মমতা বন্দ্যোপাধ্যায়ের। বিজেপি বড় জোর একশো নব্বই থেকে একশো পঁচানব্বই আসন পাবে, ভবিষ্যৎবাণী তৃণমূল নেত্রী।
আমরা সবাইকে একসাথে নিয়ে ইন্ডিয়া জোটই জিতবে। তো আমাদের কাছে যে হিসেব আছে তাতে ওরা বড় জোর একশো নব্বই থেকে একশো পঁচানব্বই, আর ইন্ডিয়া জোট তিনশো পনেরো ইতিমধ্যেই ক্যালকুলেশন করেছে, তিন চারটে পার্টি বাদ দিয়ে এখনো। কাজেই মোদি আসছে না, স্লোগান তুলতে হবে, আলি গলি মে শোর হ্যায়, বিজেপি চোর হ্যায়।
আজকে নির্বাচনী সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করলেন ইন্ডিয়া জোট তিনশো পার, তিনশো পনেরো আসন পাবে ইন্ডিয়া জোট। বনগাঁ সভা থেকে এমনটাই দাবি মমতা বন্দ্যোপাধ্যায়। শমীক ভট্টাচার্য বিজেপি সাংসদ, তার সঙ্গে টেলিফোনে আমরা যোগাযোগ করেছি। শমীকদা, শুভজিৎ রয়েছে, আপনি তো কিছুটা শুনলেন। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলছেন তিনশো পনেরো আসন পাবে ইন্ডিয়া জোট, আর আপনারা বড় জোর একশো নব্বই থেকে একশো পঁচানব্বই আসন, কি বলবেন?
আসলে রাত্রে মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী, তার ঘুমের সমস্যা হচ্ছে, বিজেপি আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে, তার উপরে একটা শকুন্তলা দেবীর প্রভাব পড়েছে, ওই জন্য বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সংখ্যা নিয়ে তিনি খেলা করছেন। তৃণমূল পশ্চিমবঙ্গে দশটা আসন পেরিয়ে যাক, তারপরে তো ভারত সরকার তৈরি হবে, কেন্দ্রে বিজেপি এনডিএ কটা আসন পাবে ওটা নিয়ে চিন্তা ভাবনা চলবে। আগে তৃণমূল কংগ্রেসের সবচেয়ে বড় যে এজেন্ডা সেটা হচ্ছে দশ পার করা, সেটা আগে তৃণমূল পার করুক পশ্চিমবঙ্গে, তারপরে বিজেপির আসন গোনা হবে।
আর শমীকবাবু, আরেকটা প্রশ্ন, প্রথম দফার ভোটের পর আমরা দেখলাম উত্তরবঙ্গে সেখানে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সেলিব্রেট করা হলো। আজকে আমরা দেখছি মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থ দফা ভোট চলছে, বলছেন তিনশো পনেরো আসন পাবে জোট। এই ধরনের কৌশল কেন?
আপনার প্রতিনিধি আপনার প্রতিনিধি ওখানে আছেন তো, কুচবিহারে আছে, জলপাইগুড়িতে আছে। আপনার চ্যানেলের প্রতিনিধিকে বলুন, যারা ওই সেলিব্রেট করেছিলেন তাদের অনেকের টাকা পয়সা বাকি আছে, কারণ ওটা কার নির্দেশে করা হয়েছিল কেউ বুঝে উঠতে পারেনি। তৃণমূলের স্থানীয় নেতৃত্ব দায়িত্ব নিচ্ছে না। যারা ব্যান্ড বাজাতে এসেছিলেন, যারা খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট করেছিলেন, অনেকেরই টাকা পয়সা বাকি আছে, একটু খোঁজ নিন। এরকম এক্সারসাইজ অনেকেই করার চেষ্টা করে। তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গে শূন্য ছিল, শূন্য থাকবে। এখন তৃণমূল কংগ্রেস যত নির্বাচন এগোবে, এই ধরনের যেটা করেছেন আজকে হিন্দু অঞ্চলে ভোট দিতে বাধা, এরকম বেশ কয়েক জায়গায় নতুন একটা ট্রেন্ড আজকে এসেছে। নিষিদ্ধ মাংস যাকে আপনারা বলেন, মানে নিষিদ্ধ মাংস, সেটা আজকে পার্টি অফিসের সামনে কেটে আজকে সকলকে সরবরাহ করা হচ্ছে। পশ্চিমবঙ্গে এটা নতুন ট্রেন্ড দেখা গেল। তো এসব চলবে।
শমীকবাবু একটু একটু সঙ্গে থাকুন। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আরো একটা কথা বলেছেন, একটু শোনাই। তিনি বলছেন যে তৃণমূলকে ভোট দিলে পড়ছে বিজেপিতে, একটু সঙ্গে থাকুন।
আমরা ধরে ফেলেছি, ভোট দিতে গিয়ে দেখছে মারছে তৃণমূলে, পড়ছে বিজেপির ফুলে। সঙ্গে সঙ্গে হাতে নাতে ধরে ওই মেশিন আমরা চেঞ্জ করিয়েছি। বর্ডারে গিয়ে গিয়ে কেন্দ্রীয় বাহিনী বিজেপির পার্টির টোটো লাগিয়ে জোর করে ভোট করাচ্ছিল, আর চাপড়াতেও আমরা হাতে নাতে ধরেছি। ওদের এত বড় সাহস, আমাদের একজন নেতাকে আসানসোলে দুজন নেতাকে ক্যান্ডিডেট নিজে থ্রেট করছে।
শমীকবাবু, আপনি তো শুনলেন মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ঠিক কি দাবি করেছেন, কি বলবেন?
এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মানুষ কেন, ওনার দলের মধ্যেও খুব একটা বেশি আগ্রহ নেই। মুখ্যমন্ত্রীর বক্তব্য আমরা শুনছি মনোযোগ দিয়ে, কিন্তু উনি যে সমস্ত অভিযোগ নিয়ে আসছেন, এই অভিযোগগুলো তো কার্যত তৃণমূল কংগ্রেসই বিশ্বাস কর্মীরাই বিশ্বাস করবে না। উনি যে আসনের নাম বললেন চাপড়ায়, চাপড়ায় তৃণমূল কংগ্রেস দুটি জায়গায় গন্ডগোল করেছে, আমরা দুটো জায়গায় রিপোল, দুটো বুথে রিপোলের দাবি জানিয়েছি। তৃণমূল কংগ্রেস বিএসএফ এর কথা বলছে, কোথায় মেশিনের কথা বলছেন, এগুলো সমস্ত হচ্ছে যে চার তারিখ সন্ধ্যাবেলা তৃণমূল কংগ্রেস কি বলবে তার এখনই উনি মহড়া দিয়ে দিচ্ছেন। এরপরে যে ইভিএম এর বাক্সে গন্ডগোল, কারচুপি, এই অভিযোগটা চার তারিখ সন্ধ্যাবেলা তৃণমূল তুলবে, তো সেটা এখন থেকে শুরু হচ্ছে। এর কিছু না।
ধন্যবাদ শমীকবাবু। আমরা কথা বললাম বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যের সঙ্গে। তৃণমূলের তারকা প্রচারকের তালিকায় ফিরলেন কুণাল ঘোষ। সপ্তম দফায় তারকা প্রচারকের তালিকায় কুণাল ঘোষের নাম। পঞ্চম দফা তারকা প্রচারকের তালিকা থেকে বাদ যায় কুণালের নাম।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।